কাঞ্চনবাড়ির দূষিত জল খেয়ে বহু গ্রামবাসী অসুস্থ। পানীয় জল ও স্বাস্থ্যবিধান দপ্তরের উদাসীনতায় ঘোর সংকট। ঊনকোটি জেলার কাঞ্চনবাড়ি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট থেকে সরবরাহ করা জঞ্জালময় জল খেয়ে অসুস্থ হয়ে পড়ছেন শত শত মানুষ। প্ল্যান্টের মেশিনে মরিচা, নষ্ট পরিশোধন যন্ত্র। সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগ, জল পরিশোধনের জন্য নাকি কীটনাশকযুক্ত চুন ব্যবহার করা হচ্ছে। বিষয়টি জানার পরও কুমারঘাট ডিভিশনের আধিকারিকরা পরিদর্শনে যেতেও নারাজ। অবিলম্বে প্ল্যান্ট মেরামত না হলে প্রশাসনকে চরম মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ক্ষুব্ধ কাঞ্চনবাড়ি, তরণীনগর সহ একাধিক গ্রামের বাসিন্দারা।
Water treatment plant D W S Kumarghat ডিভিশনের আন্ডারে। আমরা আজ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি, এই ট্রিটমেন্ট প্ল্যান্ট থেকে সাপ্লাই জলটা যখন আমাদের বাড়ি ঘরে যায়, আমরা ব্যবহার করার পর যখন স্নান টান করি বা ইয়ে করি, দেখা যায় নানা সমস্যা। প্রত্যেকে কয় আমার মাথার চুল পয়সা দিতেছে। বলাই বাজার এই সমস্ত এরিয়ার সমস্ত পাবলিকরা এখান থেকে জল নেয়, যায়, জল যায়। কিন্তু এই প্ল্যান্টে যদি এই অবস্থা হয়, কোনো আধিকারিক এখন পর্যন্ত আসেন নাই।
সম্পর্কে আমরা যেটা জানি, এই প্ল্যান্টেশনটা তৈরি হওয়ার পর থেকে এটা খুব ভালোভাবে জল সাপ্লাই দেওয়া হতো, কিন্তু কিছুদিন যাবৎ এই সাপ্লাই মেশিনগুলি অধিকাংশ মেশিন অকেজো হয়ে গেছে, নোংরা, কোনো মানে যত্ন নেই, হ্যাঁ, কোনো রিপেয়ারিং নেই, কোনো কিছু নেই। গ্রহণ করা হয়, আমরা এলাকাবাসী যাতে ভালো জল ব্যবহার করতে পারি তার জন্য যাতে ব্যবস্থা গ্রহণ করেন, এই কথাটুকু আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আবেদন রাখছি।